নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ছত্রিশ সাইজের একটি ব্রাকাট ব্লাউজের কাটিং। যারা সেলাই কাজে একদমই নতুন, বিশেষ করে তাদের জন্য খুব সহজভাবে এবং স্টেপ বাই স্টেপ এই ব্লাউজের কাটিংটি আমি দেখিয়েছি। আপনারা পুরো ভিডিওটি দেখলে আশা করি একবারই শিখে নিতে পারবেন। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। চলুন কাটিংয়ে চলে যাই। ব্লাউজটি কাটিং করার জন্য সবার প্রথম কাপড়টিকে দু ভাঁজে ভাঁজ দিয়ে নেব। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। প্রথমে ওপরের দিকে একটা মার্ক করে কাপড়টাকে সমান করে নেব, কাটিং করে নিব। ঠিক এভাবে সমান করে নিলাম কাপড়টা। এবার নিয়ে নিব লম্বার মাপটা। ব্লাউজের লম্বা যা থাকবে তার সাথে এক ইঞ্চি প্লাস করে লম্বার মাপটা নিয়ে নিব। এখানে আমি পনেরো ইঞ্চিতে মার্ক করলাম, ব্লাউজটি আমার চোদ্দো ইঞ্চিতে কমপ্লিট হবে। দু সাইডে এরকম মাপ নিয়ে তারপর কিন্তু একটা লাইন টেনে নিব। প্রথমে কাপড়টাকে একদম সমান করে নিলাম যেন উঁচু নিচু না হয়ে যায়। এবার নিয়ে নিব শোল্ডারের মাপটা। শোল্ডারের মাপটা নিয়ে নিব ছয় ইঞ্চি। ছয় ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এরপর নিয়ে নিব আর্মহোলের মাপটা। আর্মহোলও নিয়ে নিব ছয় ইঞ্চি। ছয় ইঞ্চিতে একটা মার্ক করে নিয়ে সোজা একটা লাইন টেনে নেব ঠিক এভাবে। এবার নিয়ে নিব ছাতির মাপটা। ছাতি রয়েছে আমার ছত্রিশ, ছত্রিশের চার ভাগের এক ভাগ নয় ইঞ্চি। নয় ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। এবার শোল্ডার থেকে আর্মহোলের শেষ অংশ অবধি ঠিক এভাবে দুভাগ করে নেব, মাপটাকে একটা মার্কিং করে নেব। তারপর মাঝখানে এখানে কোনাটাতে নিয়ে নিব এক ইঞ্চি। এবার এই তিনটা মাপকে রাউন্ড শেপে মিলিয়ে দেব। ঠিক এভাবে আর্মহোলের রাউন্ড শেপটা মিলিয়ে নিলাম। এরপর নিয়ে নেব গলার মাপটা। গলার পাশ থেকে নিয়ে নিব আড়াই ইঞ্চি। আড়াই ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলাটা আমার নর্মাল ডিপ গলা হবে, খুব বেশি কিন্তু ডিপ হবে না। এখানে নিয়ে নিব আমি সাড়ে আট ইঞ্চি আর নিচ থেকে নিয়ে নিব তিন ইঞ্চি। নিচের দিকটা একটু খোলা করব, তিন ইঞ্চিতে একটা মার্কিং করে নিয়ে একটা লাইন টেনে নিয়ে বক্স করে নেব। আপনারা যদি এর থেকে আর একটু বেশি ডিপ করতে চান গলাটা, তাহলে কিন্তু এখানে আড়াইয়ের জায়গায় সোয়া দুই ইঞ্চি নিয়ে নেবেন। এতে কিন্তু সুন্দরভাবে ব্লাউজটা রেডি হবে, কাঁধ থেকে কিন্তু পড়ে যাবে না। রাউন্ড শেপটা দিয়ে নিলাম। এবার নিয়ে নিচ্ছি কোমরের মাপটা। কোমর রয়েছে আমার তিরিশ, তিরিশে চার ভাগের এক ভাগ সাড়ে সাত ইঞ্চি, এক ইঞ্চি নিয়ে নিলাম পেছনের টাক্সের জন্য। এবার ওপরের মাপটার সাথে নিচের মাপটা এইভাবে লাইন টেনে মিলিয়ে নিলাম। সাইডে নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য দেড় ইঞ্চি।
এরপর টাক্সের মাপটা নেব। সাইডে যে সেলাই মার্জিন রয়েছে সেলাই মার্জিন ছেড়ে দিয়ে মিডিলে আমার যতটুকু রয়েছে দু ভাগ করে নেব। দু ভাগ করে নিয়ে একদম মাঝখানে যে মাপটা আসবে সেখানে নিয়ে নেব টাক্সের মাপটা। টাক্সটা নিয়ে নেব সাড়ে চার ইঞ্চিতে। সাড়ে চার ইঞ্চি একটা সোজা লাইন টেনে নিয়ে দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে এভাবে লাইন টেনে নেব। পেছন পার্টটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। পেছন পার্টটা এবার কাটিং করে নেব। মার্ক অনুযায়ী সুন্দরভাবে পেছন পার্টটা আমি কাটিং করে নিলাম। এবার দেখুন পেছন পার্ট বসিয়ে সামনের পার্টটা কাটিং করব। পেছন পার্টটা বসিয়ে সামনের পার্টটা যখন কাটিং করব তখন দেখুন কি চেঞ্জ করতে হবে। এখানে এখানে শুধুমাত্র লম্বাইয়ে দেড় ইঞ্চি কম নেব। পেছন পার্টের তুলনায় সামনের পার্টটা দেড় ইঞ্চি কম নেব। দেড় ইঞ্চি কম নিয়ে কাটিং করে নেব। বাকি যা রয়েছে তা কিন্তু একদম সমান থাকবে, শুধুমাত্র লম্বাইয়ে দেড় ইঞ্চি কম করব। ঠিক এভাবে কাটিং করে নিলাম। এবার সামনের পাটটা সরিয়ে নিয়ে পেছন পাটের গলাটা কাটিং করব। পেছন পাটের গলাটা কিন্তু আগেই কাটিং করব না, সামনের পাটটা কেটে নেওয়ার পর তারপর কাটিং করব। পেছন পাটটা কমপ্লিট হয়ে গেল। পেছন পাট সরিয়ে নিয়ে এবার সামনের পাটের মাপগুলো নিয়ে নিব। সবার প্রথম নিয়ে নিব গলার মাপটা। পেছন পাটে গলা আমার যেমন রয়েছে সেম একই রকম নিয়ে নেব। এখানে কিন্তু আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব পাঁচ ইঞ্চি। সোজা কিন্তু পাঁচ ইঞ্চি এভাবে লাইন টেনে নেব। এই জায়গাটা আপনারা কিন্তু খুব ভালো করে দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ এই জায়গাটা। এরপর দেখুন এই পাশ থেকে নিয়ে নিব পাঁচ ইঞ্চি আর নিচ থেকে নিয়ে নিব সাড়ে পাঁচ ইঞ্চি। সাড়ে পাঁচ ইঞ্চি একটা মার্কিং করে নিয়ে দুটো মাপকে একই লাইনে মিলিয়ে দেব। এবার সামনের দিকে দিয়ে দিব তালপাটের শেপ। এখানে কিন্তু আমি এক ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে হালকা একটা হাফ ইঞ্চিতে তালপাটের শেপ দিব। এভাবে করলে কিন্তু সামনের দিকে আর কাপড় খুলে থাকবে না, খুব সুন্দর একটা ফিটিংস আসবে। এবার এই হাফ ইঞ্চি যে দাগটা দিয়েছি তার বাইরে থেকে নিয়ে নিব আড়াই ইঞ্চি ঠিক কোনা করে। আড়াই ইঞ্চি নিয়ে এই কোনা থেকে নিয়ে নিব সাড়ে তিন ইঞ্চি। এবার এই তিনটি কোনাকে মিলিয়ে দেব। ঠিক এখান থেকে রাউন্ড শেপে মিলিয়ে নিলাম। এবার কাটিং করে নিব। এই পার্টটা থেকে কিন্তু আমার এস পার্টটা বের হবে আর সামনের বাটির উপরের অংশটা বের হবে, নিচের অংশটা বাটির, আর এলটা আমাকে আলাদা করে কাপড় কাটিং করে নিতে হবে। কাটিং করে নেওয়ার পর এস পার্টটাকে সুন্দরভাবে ব্লাউজের উপরে বসিয়ে নিলাম। ব্লাউজের উপরে বসিয়ে নিয়ে এবার এস পার্টের লম্বাইয়ের মাপটা নিয়ে নিব। এস পার্টের লম্বার মাপটা নিয়ে নিব এখানে ছয় ইঞ্চি। ছয় ইঞ্চিতে একটা মার্কিং করে নিয়ে নিচে যতটুকু এক্সট্রা রয়েছে সেটা কিন্তু কাট করে নেব।
এস পার্টটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার বাটির উপরের অংশটা কাটিং করব। প্রথমে এই টুকরোটা কাটিং করে বাদ দিয়ে দিব। ঠিক সুন্দরভাবে এইভাবে কাট করে নেব। কাট করে নিয়ে এবার এস পার্টের যে গোলাইটা রয়েছে হাফ ইঞ্চি উপর করে সুন্দর করে বসিয়ে নেব। বসিয়ে নেওয়ার পর তারপর নিয়ে নিব বাটির মাপগুলো। এখানে একটু ভালো করে দেখবেন, এই জায়গায় আমি নিয়ে নিব সাড়ে সাত ইঞ্চি। ছত্রিশ সাইজের ক্ষেত্রে যদি বাটির মাপটা একটু বড় থাকে তাহলে কিন্তু এই আট ইঞ্চি পুরোটাই নিয়ে নেবেন। যদি মিডিয়াম সাইজ থাকে তাহলে কিন্তু এখানে সাড়ে সাত ইঞ্চিতেই মাপটা নেবেন। লম্বাটা নিয়ে কাটিং করে নিলাম। এবার দেখুন স্পটটা যেখানে শুরু হয়েছে সেখানে একটা মার্ক করব। সেখানে একটা মার্ক করে নিয়ে নিব গলার মাপটা। গলার ডিপটা নিয়ে নিব দেড় ইঞ্চিতে। আপনারা যদি একটু বেশি ডিপ পছন্দ করেন তাহলে কিন্তু এখানে দুই ইঞ্চি পর্যন্ত নিতে পারবেন। এবার গলার শেপটা দিয়ে নিলাম সুন্দরভাবে। গলার শেপটা দিয়ে এবার গলাটা কাটিং করে নেব। প্রথমে গলার কাজটা করে নিলাম। এবার দেখুন বাটির নিচের অংশটা কাটিং করব। ঠিক দুভাঁজ করে নেব এভাবে। দুভাঁজ করে নিয়ে পৌনে ইঞ্চিতে একটা মার্কিং করব। পৌনে ইঞ্চি একটা মার্কিং করে একটা রাউন্ড শেপ দিয়ে নেব। ঠিক এইভাবে রাউন্ড শেপটা দিয়ে নিলাম। রাউন্ড শেপটা দিয়ে কাটিং করে নেব। কাটিং করে নেওয়ার পর এবার দেখুন খুলে নেব। এবার সামনের দিকে এখানে হাফ ইঞ্চি এভাবে ভি শেপে কাট করে নেব। সুন্দরভাবে কিন্তু বাটিটা আমার রেডি হয়ে গেল। এখানে গলার দিকটা দেখুন, গলাটা কিন্তু সুন্দরভাবে এখানে ছয় ইঞ্চিতে কমপ্লিট হবে। প্রথমে আমি পাঁচ ইঞ্চি নিয়েছি, তারপর দেড় ইঞ্চি নিলাম, টোটাল হয়ে গেল সাড়ে ছয় ইঞ্চি। হাফ ইঞ্চি মাঝখানে জয়েন্টে চলে যাবে, ছয় ইঞ্চিতে গলাটা কমপ্লিট হবে। এবার বাটির নিচের অংশটা কাটিং করব। নিচের অংশটা কাটিং করার জন্য একদিক থেকে নিয়েছি সাড়ে সাত, আরেক দিকে নিয়েছি কিন্তু চার ইঞ্চি। দু ভাঁজে কাপড়টা নিয়েছি, ঠিক আবার দু ভাঁজ করে নেব। দু ভাঁজ করে নিয়ে পৌনে ইঞ্চিতে একটা মার্কিং করে নিয়ে সেম উপরের পার্টটা যেমন করলাম একই রকমভাবে কিন্তু রাউন্ড শেপটা দেব। ঠিক এভাবে রাউন্ড শেপটা দিয়ে কাটিং করে নেব। রাউন্ড শেপটা কাটিং হয়ে গেল। এবার খুলে নিয়ে নিচের দিকে হাফ ইঞ্চি একটা মার্কিং করব। হাফ ইঞ্চি একটা মার্কিং করে ভি শেপে সোজা একটা লাইন টেনে নেব। এটা কিন্তু পুরোটা যাবে না, এটা কিন্তু হাফ যাবে। ঠিক এভাবে মার্ক করে নিয়ে এবার কাটিং করে নেব। বাটির নিচের অংশটাও কিন্তু আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার সুন্দরভাবে ব্লাউজের উপরে বসিয়ে নেব। এরপর এলটা কাটিং করব। এলের জন্য দু ভাঁজে নিয়ে নিয়েছি কাপড়টা। এদিক থেকে নিয়ে নিব লম্বাটা বারো ইঞ্চি, আর এপাশ থেকে নিয়ে নিব আমি চার ইঞ্চি, আর এপাশ থেকে নিয়ে নিব পাঁচ ইঞ্চিতে এবার একটা শেভিং স্কেল দিয়ে শেপটা দিয়ে নেব ওপরের দিকে। ঠিক এভাবে শেভিং স্কেলের শেপটা দিয়ে নিলাম। এবার কাটিং করে নেব। এলটাও আমার কাটিং হয়ে গেল। ব্লাউজের উপরে সুন্দরভাবে বসিয়ে নেব। এবার হাতাটা কাটিং করব। হাতার জন্য চার ভাঁজে কাপড়টা নিয়ে নিয়েছি, দুটো হাতাই আমার একসঙ্গে বের হবে। এবার মাপগুলো দেখুন, ছাতি আমার ছত্রিশ রয়েছে, এখানে কিন্তু হাফ ইঞ্চি আমি বেশি নিয়েছি, সাড়ে নয় ইঞ্চিতে নিয়েছি চার ভাঁজে, আর লম্বাটা নিয়েছি এগারো ইঞ্চি। হাতাটা আমার সাড়ে নয় ইঞ্চিতে কমপ্লিট হবে, দেড় ইঞ্চি সেলাই মার্জিনে চলে যাবে। ওপর দিক থেকে সাড়ে তিন ইঞ্চিতে একটা মার্কিং করে নিয়ে একটা লাইন টেনে নিলাম। এবার দিয়ে নেব হাতার শেপটা। হাতার শেপটা বন্ধ দিক থেকে খোলা দিকে এইভাবে দিয়ে নিলাম। এবার নিয়ে নিব মুহুরির মাপটা। মুহুরি আপনাদের যা থাকবে সেই অনুযায়ী নিয়ে নেবেন। আমার এখানে এগারো ইঞ্চি রয়েছে, সাড়ে পাঁচে মার্কিং করলাম, দেড় ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। এবার বাইরের মার্কের সাথে কোনা পর্যন্ত এভাবে মিলিয়ে দিয়ে হাতাটা কাটিং করে নেব। হাতাটা কাটিং হয়ে গেল। এবার দেড় ইঞ্চি ছেড়ে দিয়ে তালপাটের শেপটা দিয়ে তালপাটটা কাটিং করে নেব। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।